জমি চাষ করতে বাধা, দুপক্ষের মধ্যে বচসা, মারামারিতে জখম ৯, গ্রেপ্তার ১। জমি বিবাদের জেরে দুপক্ষের মধ্যে বচসা, ধানের চারা রোপণ করতে বাধা, দুপক্ষের মধ্যে মারামারিতে জখম ৯ জন, হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগমারা গ্রামের বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিন ও আকবর আলী নাজিমপুর গ্রামের বাসিন্দা সৌরভ আলীর কাছ থেকে এক বছর আগে ৬ লক্ষ টাকার বিনিময়ে ৬ কাঠা জমি কিনে নেন। অভিযোগ, সৌরভের কাকা সৈফুল হক ও মইফুল হক সহ তার আরও ৩ কাকার ছেলেরা তাদেরকে জমি চাষ করতে বাধা দেন। রবিবার জসিমউদ্দিন জমিতে ধানের চারা রোপণ করছিলেন এবং আকবর মাখনা তুলছিলেন। সেই সময় বিবাদীরা লাঠি, সোটা, লোহার রড ও ধারালো অস্ত্র নিয়ে জমিতে গিয়ে বাধা দেন বলে অভিযোগ। এই নিয়ে দুপক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়েন। জসিমউদ্দিন পক্ষের ৭ জন এবং অভিযুক্ত সৈফুল ও মইফুল পক্ষের ২ জন জখম হয়। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। জসিমউদ্দিন বলেন, আমি জমি কিনে নিয়েছি, আমার কাছে দলিল ও খতিয়ান রয়েছে, তা সত্ত্বেও তারা গায়ের জোরে জমিতে উঠতে বাধা দেয়। এদিন জমিতে ধানের চারা রোপণ করছিলাম, তারা দলবল নিয়ে এসে ধানের চারা রোপণে বাধা দেন, ধানের চারা তুলে ফেলে দেন। প্রতিবাদ করলে আমাদের ৭ জনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে জখম করে দিয়েছে। দুজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, চিকিৎসা চলছে। থানায় অভিযোগ করেছি। অভিযুক্তদের দাবি, জমিটি তার বাবার নামে পাট্টা রয়েছে, সৌরভ কাউকে না জানিয়ে জমিটি বিক্রি করে দিয়েছে, সেই নিয়েই ঝামেলা।
ওই যে ওরা জবরদস্তি করছে, তো আমরা জমি দিব না ওকে।
ওরা সমাজের খারাপ লোক আছে।
বেশি বেশি বললে বলছে, আর বেলার অফিসতে বলেছে যে 5টা মার্ডার আমরা করব।
কারা হুমকি দিচ্ছে আপনাদেরকে?
ওই তঞ্জুর, বুধুয়া আর সৈফুল আর মইফুল ক্যাকারু। হ্যাঁ, আমরা গাতে জমি গাতে গেছিলাম, জমি ওই রোপা গাতে গেছিলাম। তারপরে আসলো, পহলে মেয়েগুলো পাঠালো, মেয়েগুলো আসতে দেখছি আমরা একদিক থেকে গাতে আছি, ওরা কিন্তু উঠাতে আছে। মেয়েগুলো গাতে যে আবার যে বেশি তো বাধা দিয়ে এনাকে একদম খুব লাঠি নেই না, একদম চাপে ওই জমির মধ্যেই পড়ে গেল একদম নিয়ে, একদম লাঠি নিয়ে, রড নিয়ে, স্টিলের রড নিয়ে, আরো অন্য অন্য হাতিয়ার ছিল। অত মানুষের মধ্যে কি দেখা যাবে? 7 জনকে যখন করেছে, তার মধ্যে দুজন বেশি মাথা ফাটাফাটি হয়েছে, আর 7 জনই আছে এখন এই হরিশ্চন্দ্রপুরের হসপিটালে ভর্তি আছে।
তার মধ্যে কি আছে? কোন হাসপাতালে ভর্তি আছে?
আমি সৌরভের কাছে জমি কিনেছিলাম।
যার কাছে জমিটা কিনেছিলেন,
জমি সৌরভ হলো কাকাতো ভাই ভাতিজা ওদের, মইফুলের আর সৈফুল আর বুধুয়া হলো কাকাতো ভাই।
কতখানি জমি কিনেছিলেন?
জমি হলো মানে 10 শতক 26 পয়েন্ট। এক বছর আগে থেকে আমরা জমিটা লাগাচ্ছি বা রেজিস্ট্রি করেই লাগাচ্ছি, আমরা কোনো বাধা বাধা নেই। সব কিছু দলিল আছে, পার্চা আছে, সবই কিছু আছে। সৌরভের বাবা না আরিফুলের নামে পার্চা আছে, সৌরভের নামে পার্চা দলিল আছে, আমাদেরও পার্চা দলিল আছে। এদের থেকে কাগজ কলমের থেকে আমাদের কোনো কি নেই, ক্যালেম নেই, সব একদম লিগাল আছে। না সৌরভ যখন লাগায় 40 বছর থেকে কোনোদিন বাধা দেয়নি ওরা।
তারা বাধা দিচ্ছে।
না আমরা এক বছর খেয়েছি, কোনো বাধা দেয়নি।
বুঝলেন? এই ধান লাগাতে গিয়ে আমাদের উপর ওই করেছে, মানে ধান লাগাতে দিব না, তোমাদের জমি নাই, বলছে তোমাকে জমি দিবই না, বেশি করলে তোমাকে 5টা মার্ডার করবো আমরা। হ্যাঁ, 100 বার জানাইছি, বেলারও বলেছে যে তোমরা যে নিজের নিজের অংশ থেকে আছো নিজের অংশ খাও, কেউ কাউকে বাধা দিবে না। বা থানা জাকিরবাবু বলেছে ডাকে দুপক্ষকে, দেখো জমি লাগাচ্ছে কিন্তু কেউ কাউকে বাধা দিবে না, কেন বাধা দিলে কিন্তু আইন কিন্তু হাতে নিলে পরে কিন্তু আমরা কিন্তু ছড়বো না। কিন্তু।
এরকম মানে কোনোদিন করেনি। এই যে জমিটা বিক্রি করে দিলাম, এক জায়গার জমি আমার বাপ দাদুর কাছ থেকে নিয়েছিল, মোটামুটি 40, 35, 40 বছর থেকে জমিটা লাগাচ্ছি, চাষবাস করছি। আমি চাষবাস করছি, আমার বাপ করতো, আমার বাপ করার পর আমার বাপ মৃত্যু, আমি করছি। আমি করার পর এখন চাষবাস করতে আমার একটা মেয়ে আছে, মেয়েটার আমার উপযুক্ত বিয়ে দেবো। তো আমার কাছে আর কোনো জায়গা জমি কিছু নাই, ওইটুকুই জায়গা আছে, আর একটা আমার বাড়ি ব্যস্ত বাড়ি আছে, আর কিছু নাই। তো আমি জায়গাটা বিক্রি করে আমার মেয়েকে বিয়ে দিলাম। এবার আমার চাচাকে, চাচাতো ভাইকে সবাইকে জিজ্ঞাসা করলাম যে আমি জমিটা বিক্রি করছি, এবার তোমরা যদি লিবা তো তোমরা নিয়ে নাও। তো ওরা বলছে যে টাকা 50,000 পাবা। তো 6 কাঠা মাটি 10 শতক 26 পয়েন্ট জায়গা 1 লাখ টাকায় 50,000 টাকায় কে দিবে? ওদেরকে বললাম যে এইগুলোর টাকায় আমার মেয়ের বিয়ে হবে না, আমার মেয়ের ডিমান্ড হলো 5 লাখ টাকা। তো আমি 5 লাখ টাকা কোথায় পাবো? একটা মানুষ খাটনে বলা, আমার পরিবার আছে, ছেলে মেয়ে আছে, আমার বউ আছে, আমি কোথা থেকে দিব, জোগাড় করে দিব? তারপরে আমি জায়গাটার বাইরে খোঁজ করলাম, তো বাইরে থেকে ও বললো যে টাকা এক মুঠে তোমাকে 6 লাখ দিব, তোমার যদি কাগজপত্র ওকে থাকে। তো আমার কাগজপত্র সব কিছু ওকে আছে, আমার বাবার নামে পার্চা আছে, আমার বাবার পার্চা ভেঙে আমার নামে পার্চা আছে, দলিল আছে, সব কিছু আছে। আবার ওরা কাগজপত্র দেখে জমিটা কিনলো, কেনার পর 1 বছর ওরা চাষবাস করে খালো, খাবার পর এখন ধান লাগাতে গিয়ে ওরা বাধা দিচ্ছে, কি যে হুমকি দিচ্ছে, মার্ডার করবে, জমিতে চললে চড়তে দেবো না।
ওরা কারা?
আমার চাচা, চাচাতো ভাইরা, মানে জমিটা এক জায়গায় আছে লম্বা করে, কিন্তু আমরা খটোয়া খটোয়া হিসাবে আছে কিনা, ওরা বলতে চাই যে কবজা যদি করে নিতে পারি তাহলে আমাদের এক লাইনে পুরো জমিটা থেকে যায়, আর দখল করতে চাইছে।
উঠতে দিচ্ছে না তাহলে।
এবার ওই রকম ভাবে আমার আরো করেছে দখল, 3 শতক মাটি আরো দখল করেছে ভিটা বাড়ি। তো আমি ওখানে যাইনি, ছড়ে দিয়েছি। এবার এটাও দখল করতে চাইছি, এবার আমি এটা বিক্রি করে দিয়েছি। আবার ও যদি আমার কাছে টাকা চায় তাহলে আমি 6 লাখ টাকা ওকে কোথা থেকে ঘুরি? ওরা মানছে না, মানে শক্তির গরম দেখাচ্ছে। ওরা মোটামুটি 30-35 জন আছে, ওরা জোর দেখাচ্ছে, আমরা আছি, আমার বউ আর আমি আছি। কিন্তু ওরা এইবারে কিন্তু আমি বাইরে ছিলাম, কিন্তু আমার বউকে যে আটক করলো, আমি বাইরে থেকে আসলাম, আসার পর আমি ওদেরকে বলছিলাম, গাঁও গ্রামের লোককে জিজ্ঞাসা করলাম, করার পর ওরা মানছে না, ওরা বলছে যে হ্যাঁ তোমাদেরকে জমি দিব না। এবার থানায় কেস করলো, বেলারতে কেস করলো, সব জায়গায় সব কিছু বললো। এবার জমিটা দখল বললো যে তোমরা যাই যেখানে আছে সেখানে লাগিয়ে খাও। এবার বেলারো থেকে অর্ডার দিল, অর্ডার দেওয়ার পর আমি কালকে ওদেরকে বললাম যে তোমরা ধান করো, আমি আছি। এবার আমরা জানি না যে ওরা মানে লড়াই করবে, মার্ডার করবে, কিন্তু ওরা এমন সিস্টেমে লাঠি তরোয়াল মোরাল নিয়ে সব কিছু নিয়ে এসছে যে আমরা খালি হাতে গেছি পুলগুলো নিয়ে, ওরা গাড়ছে, আমি সড়কে দাঁড়িয়ে আছি। কিন্তু এমন হিসাবে ওরা মানে চালু করে দিয়েছে লাঠি চার্জ, যে আমরা ভাগ দিয়ে মানে জখম হয়েছে 7 জন, 2 জন বেশি জখম হয়েছে, তার মাথা ফেটেছে, ওরা আঘাতও বেশি পেয়েছে। এখন Malda থেকে হরিশ্চন্দ্রপুর থেকে ট্রান্সফার করতে পারে Malda কিংবা চাঁচলে। থানায় জানাইছি, থানায় আপনার লেখা আছে, তিনবার চারবার ডায়েরিও লেখা আছে। এবার এসডিও কোর্ট থেকে আমাকে একটা সার্টিফিকেট দিয়েছে যে তুমি নিধোকাভাবে জমিটা বিক্রি করে তুমি মেয়েকে বিয়ে দাও, এরপরে যদি ওরা কোনো আঘাত দেয় কিংবা কোনো যদি ওরা আক্রমণ করে তো এই কাগজটা তুমি থানাতে দেখাবো। আবার থানাতেও দেখিয়েছি, কিন্তু তখন তো কিছু বললো না। কিন্তু এই ধান গাড়তে গিয়ে মানে এই জ্বালাটা হয়েছে। ওদেরকে যে আমি কে কিরকমের বুদ্ধি দিয়েছে, ওই বুদ্ধি শুনে মানে যে তোমাদের লোক বেশি আছে, ওদের লোক কম আছে, ওদেরকে হাঁটিয়ে দিতে পারবা, ওরা জমি ছেড়ে দেবে। যেরকম একটা জায়গা আমার ভিটা বাড়ি কেড়ে নিয়েছে, ওই রকম মানে ওরা বলছে যে এটা ওরকম করলে কেড়ে নেবো, ওই লোভের কারণে।
ওদের নামে কিছু নাই, আমার শ্বশুরের নামে আছে, পাটা আছে, 72 সালের রেকর্ড আছে আমার দাদু শ্বশুরের নামে। বেলার থেকে শুক্রবার বিচার হয়েছে যে যার জমিটা ওর কাছে ফেরত যাবে, তারপরে কোনো ব্যবস্থা হবে। তার শুক্রবারের মধ্যে যাওয়ার পরে তারপরে কালকা 4টার সময় দল বন্য বাগমারিয়ারা জসিম একবার চলে আসছে, আবার লাঠি বলম ফর্সা নিয়ে চলে আসছে। আমাদের মালিকরা বাড়িতে নয়, হাঁটতে চালাই গেছিল।
আজকে কালকে রবিবার দিন না,
আমরা ওখানে যাই অভিযোগ করলাম যে আজকে কেন ধান গাড়ছো, এবার যেখানে ইয়াতে ব্যানারে ওই সাইসেন হয়েছে ওই সাইসেনটা আগা পুরা হোক, তারপরে আপনি দখলে নামবে। তারপরে আবার ওরা লাঠি চার্জ করছে একবারে। না সরব বিক্রি করেছে তো সরব কিভাবে বিক্রি, সরবের বাবা মরে গেছে আগায় আর সরবের দাদু মরে গেছে পাছায়। সেই অভিযোগটা ওখানে বেলার থেকে দেওয়া আছে, ও বেলার থেকে দেওয়া আছে। সরবের বাপের মরা সার্টিফিকেট ওখানে আছে, আর যার জমিটা আছে জাহিরুদ্দিনের ও আরো জমি ওখানে দেওয়া কাগজ দেওয়া আছে। তো ও বলছে কি যে আমার দাদু আগায় মরে গেছে আর বাবা পাছায় মরে গেছে। এবার সার্টিফিকেটে আছে কি আবার বাবা ওই সরবের বাবা আগায় মরে গেছে আর দাদু পাছায় মরে গেছে। মরা সার্টিফিকেট আছে, কে মরছে আগায় আর কে পাছায় মরছে, ওই জিনিসটা আগায় আমরা বেলার থেকে জিজ্ঞাসা করে আবার জানালাম। আর বেলার সিদ্ধান্ত কি দিয়েছে যে যার জমিটা আছে তার কাছে জমিটা ঘুরে দিব আমরা। এটা বেমানি করে আমরা প্রধানও জানছে, আর বেলারও জানছে। ও বলছে আমার যার জমি আছে ওর কাছে আমরা জমি ঘুরে দিব, তারপরে তোমরা জমিতে আবার কজনে ভাগ লিব না লিব সে তোমার ব্যাপার।
আমার জমি আছে না, আমি যা বাধা দেবো না। অন্য কারো কাছে ও যার কাছে কিনে নিয়েছে কি না, ওর কাছে প্রচুর ডকুমেন্ট নাই। আমার ও ছ কাঠা মাটি রেজিস্ট্রি হয়েছে,
ওরা কতখানি জমি নিয়েছে?
ওরা ছ কাঠাই জমিটা আমার শ্বশুরের নামে।
কি নাম আপনার শ্বশুরের? কি নাম?
যাই হোক, তারও কাছ থেকে কিনে নিয়ে মানে যাই আমার ভুজ্জা হলো, যে যার কাছে কিনেছে ও ভুজ্জা হলো ও সৌরভ।
কি নাম আপনার ভজ্জার? কি নাম? তো সৌরভ তো দাবি করছে যে তার নামে নাকি জমি আছে, 20 বছর ধরে তার বাবারা চাষ করছে।
না না, ওটা ফালতু মিথ্যা কথা বলছে। 20 বছর তো না, এদের মাঘ মাস থেকে ওর কাছে জমি কিছু, ওর কিছু ডকুমেন্ট নাই। ওর যত ডকুমেন্ট আছে কিনা আমরা সব ডকুমেন্ট তুলে নিয়েছি। ডকুমেন্ট তোলা আছে তো ওরা কইছে আমার জমি, ডকুমেন্ট সব নকল। ওর রেকর্ড তো আছে, তো রেকর্ড ই নাই, কাইন নাই।
বেলার থেকে সেশন হয়েছিল, বেলার থেকে
বেলার থেকে আমরা সব কাগজ উঠে আর তো ওরা সব লাঠি নিয়ে আমরা বাধা দিতে গেছিলাম, গাড়বে না, আমরা বাধা দিয়েছি।
আমরা যাইনি, ওরা সব নিয়ে এসেছিল, মোটর সাইকেলের মধ্যে বানিয়ে এনেছে বাগমারা থেকে,
তার জন্য ওরা লাঠি লাঠি বম বস্তু নিয়ে একবারে ওরা নিজে নিজে যখন করে আসে যে আমরা মারপিটটা করলো ওরা, তো আমরা কি দেখি না?
বাগমারা থেকে মোটর সাইকেলের মধ্যে এনেছে। আমরা ওখানে গিয়েছিলাম কবার জন্য যাই।
মেয়েগুলা মারে মারে।
কজনকে মারধর করেছে?
সাতজন।
আমাদের 7 জনা।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।